দর্শক, আমি এখন বলছি বাংলাদেশের একটি ভয়াবহ বাস্তব সাম্প্রতিক ঘটনা, সোহাগ হত্যাকাণ্ড গত বুধবার, যেটা আমাদের চোখে আঙুল দিয়ে আবার দেখিয়ে দিল যে এদেশের রাজনৈতিক ছত্রছায়ায় কিভাবে চাঁদাবাজি চলে এবং আইনশৃঙ্খলা বাহিনী কতটা নৈতিক অবক্ষয়ের মধ্যে ডুবে আছে। ঘটনার সংবাদে জানা যায় যে সোহাগ একজন ব্যবসায়ী, যে আজকে 4-5 বছর যাবৎ ঢাকার মিটফোর্ড হাসপাতালের পাশে ব্যবসা করত। তিলে তিলে সে এই ব্যবসা প্রতিষ্ঠানটি গড়ে তোলে এবং একটা পর্যায়ে চাঁদাবাজদের নজরে পড়ে। সে প্রথমে তাকে 2 লাখ টাকা চাঁদা দাবি করা হয়। সে কোনো মতে এই চাঁদাটা দিতে রাজি হয়নি। একটা সময় তাকে কৌশলে বাসা থেকে ব্যবসা প্রতিষ্ঠানে যাওয়ার পথে তাকে মারধর করা হয়। যেই মুহূর্তে সে রাস্তায় পড়ে যায়, তখনই তাকে রাস্তার পাশে পড়ে থাকা পাথর দিয়ে আঘাত করা হয় এবং তার মাথা থেতলে দেওয়া হয়, তার পিঠের উপর, বুকের উপর উঠে নৃত্য করা হয়। পৈশাচিকভাবে পাথর দিয়ে মেরে মেরে, মানে পাথরের আঘাতে আঘাতে তাকে হত্যা করা হয়। এটা ঘটেছিল প্রকাশ্য দিবা আলোকে। চারিপাশের লোক দেখছিল, কেউ কিছু বলার সাহস পাচ্ছিল না। তো এই ঘটনায় বিএনপি তড়িঘড়ি করে সংবাদ সম্মেলন করে তাদেরকে বহিষ্কার করে, কিন্তু বহিষ্কার করলেই ঘটনা শেষ হয়ে যায় না। তাদের যে দায়, এটাও বিএনপিকে নিতে হবে। কারণ আগে যেখানে আওয়ামী লীগ চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব করত, এখন তার স্থলে বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই এই সমস্ত ঘটনার জন্ম দিচ্ছে। আর তারপরের ঘটনা আরও নির্মম। পুলিশ সংবাদপত্রে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হওয়ার পর তাদেরকে আটক করে, কিন্তু নাটক শুরু হয় তারপর, যখন বাদী বা সোহাগের স্ত্রী যখন সাইন করতে যায়, তখন দেখে আসামিদের নাম কৌশলে পুলিশ বাদ দিয়েছে। তো এইভাবে পুলিশ কৌশলে অপরাধীদের আড়াল করেছে। এই ঘটনা শুধু একদিনের নয়, পুলিশের এই আচরণ বহুদিনের, পুলিশের বিরুদ্ধে এই অভিযোগ বহুদিনের। তো আমি মনে করি সংশ্লিষ্ট অপরাধীদের সাথে সাথে পুলিশ যারা জড়িত ছিল তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে এবং যারা হয় হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে শুধু সাধারণ শাস্তি দিলে হবে না, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কারণ তাদের এই হত্যাকাণ্ড আইয়ামে জাহিলিয়াতের যুগের কথা স্মরণ করিয়ে দেয়। আমি আশা করব সমগ্র প্রশাসন এই বিচারকে একটি দৃষ্টান্তমূলক বিচারের আওতায় এনে সবাইকে শাস্তি দিবেন, যাতে দেশবাসী জানতে পারে এর পরিণতি কী হবে, সেটা যাতে অপরাধীরা এবং সংশ্লিষ্ট পুলিশ বাহিনীও বুঝতে পারে যে অপরাধ করলে পার পাওয়া যায় না। ধন্যবাদ।